আল্লাহ মানুষের জন্য পৃথিবীতে অনেক রকমের খাবার সৃষ্টি করেছেন, তার মধ্যে সবচাইতে শক্তিশালী খাবার হচ্ছে মাছের ডিম। আজকে আপনাদেরকে মাছের ডিমের খুবই দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করে দেখাচ্ছি, যেটাকে বলা হয়ে থাকে মাছের ডিমের কাটলেট। এটা বানানোর জন্য এখানে আমি বেশ খানিকটা মাছের ডিম নিয়ে নিয়েছি। এটা ছিল রুই মাছের ডিম। এটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা লেবু চিপে, সাথে লেবুর খোসাটাও আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো কালারের জন্য। এরপরে বেশ খানিকটা পানি দিয়ে এটাকে একদম বিশ থেকে পঁচিশ মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। ডিমটা সেদ্ধ হতে হতে আমি এখানে মাছের ডিমের কাটলেটটা ভাজার জন্য মশলাটা রেডি করছি। আপনারা এই ডিম সেদ্ধটাকে কেউ কেউ চাইলে প্রেশার কুকারে করে নিতে পারেন। দুই থেকে তিনটা সিটি দেওয়া হয়ে গেলে একদমই ফুললি সেদ্ধ হয়ে যাবে। তাহলে খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন মাছের কাটলেটটা। এই তো এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিব বেশ খানিকটা লেবু চিপে। ব্যাস, এটা খুব সুন্দর একটা মাখো মাখো মশলা তৈরি হয়ে গিয়েছে। এটা দিয়ে তৈরি করা যাবে দুর্দান্ত সেই মাছ ডিমের কাটলেট। মশলাটা রেডি করতে করতে এখানে তৈরি হয়ে গিয়েছে বা সেদ্ধ হয়ে গিয়েছে মাছের ডিমটা। এটাকে এবার আমি পানি ঝরিয়ে নিব। একটা ছাঁকনার সাহায্যে আপনি পানি ঝরিয়ে নিতেন বা ঝুড়ি চামচ দিয়েও এটাকে তুলে নিতে পারেন। এবার এটাকে স্লাইস স্লাইস করে কেটে নিব। যতটা পাতলা করে কাটতে পারেন ততটাই বেশি সুন্দর হবে। সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানে আমার বেশিরভাগ মাছের ডিমটাই কেন যেন ভেঙে গিয়েছে, একদম আস্ত অবস্থায় থাকেনি। যতটুকু আস্ত ছিল আমি সেটুকু দিয়েই এটাকে কাটলেট হিসেবে তৈরি করে নিব, যাতে অন্তত আমার ছোট ছেলেটাকে খাওয়ানো যায়। বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খাবার আমাদের তৈরি করতে হয়, এতে তাদের আকর্ষণ বৃদ্ধি পায়। খাবার যদি একটু আকর্ষণীয় হয় তাহলে বাচ্চারা খেতে পছন্দ করে। এক একদিন এক একটা আইটেম দিলে এতে ওদের খাবারের চাহিদাটা বেড়ে যায়। এবার সেদ্ধ ডিমের স্লাইস স্লাইস পিসগুলোকে সেই মাখানো মশলাগুলোতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে একদম হালকা একটু তেল দিয়ে দিব, তার উপরে দুইটা পাশ খুব ভালোভাবে ভেজে নেব। একদম রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত সেই মাছের ডিমের কাটলেট। এই কাটলেটটা আমার ছেলে যতটুকু না পছন্দ করেছে তার চাইতেও বেশি পছন্দ করেছিল আমার শাশুড়ি মা। যাই হোক, আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া। কিছু বানানোর পরে যদি বাসার সবাই পছন্দ করে মনটাই অনেক বেশি ভালো হয়ে যায়। এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি এবং ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you for watching my video.